Hello viewers, welcome back to my channel. আজ আমি জবা গাছের সম্পূর্ণ পরিচর্যা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে যে গাছটি দেখছেন, এই জবা ফুলের নাম বিবেকানন্দ জবা ফুল। স্ক্রিনে দেখুন এত সুন্দর ফুল হয়। এই গাছটি আমি শীতের মোটামুটি শেষের দিকে কিনে এনেছিলাম। আর এই যে যে সব ভ্যারাইটিগুলি আছে, যে পুনে, ব্যাঙ্গালোর, তারপর আমেরিকান, অস্ট্রেলিয়ান, এগুলো কি হয় সচরাচর দেশি জবা গাছে যেমন কি হয়, শীতকাল মানেই ডরমেন্সি, শীতকালে ফুল হয় না। কিন্তু এই সব বাইরের যে ভ্যারাইটির যে জবা গাছগুলি, সেগুলো শীতকালে ফুল ফোটে। এটা এই গাছটি যখন কিনে এনেছিলাম, এই গাছেও একটি ফুল ফুটেছিল। এটা আমি বসিয়েছিলাম, তখন পটিং করেছিলাম, সেই পটিং ভিডিও আমি দিইনি। এর মাটি সবসময় ওয়েল ড্রেনেজ সয়েল হতে হবে। এক ভাগ মাটি, যেহেতু টবের গাছ, এক ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ বালি আর এক ভাগ কোকোপিট, কেননা জবা গাছ ময়েশ্চার পছন্দ করে। আর সাথে দিতে হবে এক মুঠো নিম খোল আর এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এই দিয়ে মাটিটা প্রস্তুত করবেন। যারা বিগিনার তাদের বলে দিলাম। আর এই যে সারগুলো দেখছেন, সবাই মোটামুটি চেনেন। এটা যেমন চামড়া সার, আগেও যেগুলো দেখালাম, নিমখোল, সর্ষের গুঁড়ো খোল, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, এইগুলো নিয়ে একটা মিক্সড সার তৈরি করতে হবে। তৈরি করে কি করতে হবে, গাছ বসানোর এক মাস পর থেকে মাটিটা খুঁড়ে এই সারগুলো দিয়ে দিতে হবে মাসে দুবার। আর এই যেটা দেখছেন এটা হচ্ছে চামড়া সার, আর একটা পাওয়া যায় রক্ত সার, যেটা হচ্ছে ব্লাড মিল, আর একটা হচ্ছে লেদার মিল। এইগুলো দুটোর মধ্যে একটা দিতে হবে, তাহলে খুব ভালো ফল পাওয়া যাবে। আর এটা দেখছেন ভলিয়া স্প্রে এনপিকে উনিশ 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 ব্যালেন্স এনপিকে, যেটা এটা নিতে হবে এক গ্রাম। আর এটা হচ্ছে এপসাম সল্ট, যেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এটা নিতে হবে এক গ্রাম। দিয়ে দুটো একসঙ্গে মিশিয়ে এক লিটার জলে ভালো করে মেশাতে হবে। দিয়ে স্প্রেয়ারের মাধ্যমে এটা পাতাতে স্প্রে করতে হবে।
বিগিনারদের জাস্ট এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সবসময় হয় সূর্য ওঠার আগে স্প্রে করবেন, না হলে সূর্য ওঠার মানে সূর্য ডুবে যাওয়ার পরে, মানে সূর্যাস্তের পরে আপনারা বিকেলে স্প্রেটা করবেন। রোদ থাকা অবস্থায় দেবেন না। এটা জাস্ট আমি একটা ডেমো দেখাচ্ছি আপনাদের, বলে দিলাম। আর যারা রাসায়নিকভাবে দেবেন খাবার মাসে, তারা এই যে ইউরিয়া সাদা রঙের যেটা দেখলেন, এক চামচ ইউরিয়া বড় টবে যেহেতু আছে, এক চামচ ডিএপি আর এক চামচ পটাশ দিয়ে আপনারা মাসে একবার দিয়ে দেবেন টবের মাটিতে, যারা জৈবভাবে খাবার দেবেন না। আর নাহলে জৈব সারগুলো তো আপনাদের দেখালাম। এইভাবে মিক্সড খাবার দেন। আর এই যে যেটা দেখছেন দিয়েছি আমি, এটা হচ্ছে কফি। হ্যাঁ, অনেকেই হয়তো জানেন না, জবা গাছের একটা প্রিয় খাদ্য কফি, যেটা আমরা বানিয়ে খাই। যেটা একটা ছোটো যে দশ টাকার পাতা আপনারা আনবেন, সেই পাতা এক পাতা ঢেলে দেবেন ভেতরে মাটিতে, দিয়ে জল দিয়ে দেবেন। এটা আপনারা করুন, মাটির সাথে মিশিয়ে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, গাছের গ্লেজই হবে অন্যরকম, চকচক করবে পাতা, ফুল ভালো হবে, খুব সুন্দর হবে। এইভাবে করুন আপনারা, দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। আর এটা যখন আমি বসিয়েছিলাম গাছ, তখন যেহেতু ওয়েদার ঠান্ডা ছিল, শীতের শেষ, তখন আমি কি করেছিলাম, সর্ষের খোল পাতলা করে আর ডিএপি দিয়ে দিয়েছিলাম। এই যে ছোটো ছোটো এখন তো পাতা আসছে। আর লিকুইড খাবার বলতে কি, কলার খোসার জল, যেটা হচ্ছে পটাশিয়াম পাবে গাছ, এটা মাসে দুবার করে দিতে হবে। তাহলে কি হবে, গাছে প্রচুর কুঁড়ি আসবে। এইবার আস্তে আস্তে গরম পড়েছে। আর এগুলো কি হচ্ছে, এই জবা গাছের সবসময় কী করবেন, বারোটার পরের রোদটা এড়িয়ে চলবেন, কারণ এখন প্রচণ্ড টেম্পারেচার, প্রচণ্ড দাবদাহ চলছে। কী হবে, পাতা অনেক সময় পুড়ে যেতে পারে। আর রোগ পোকা বলতে কি, মিলিবাগের প্রচণ্ড উপদ্রব হয়, সাথে মাকড়। তাই যে কাকা জৈব কীটনাশকটা সাত দিনে এক এম এল এক লিটার জলে স্প্রে করুন পাতাতে। আর এটা হচ্ছে পনেরো দিনে একবার কনফিডর, যেটা হচ্ছে ইমিডাক্লোরপিডের, সেই গ্রুপের কনফিডর বা এই গ্রুপের যে কোনো ওষুধ আপনারা স্প্রে করতে পারেন এক এম এল এক লিটার জলে কনফিডর। আর এছাড়া একটা ম্যাজিক আছে, ডাস্ট পাওয়া যায় এক গ্রাম এক লিটার জলে, এই ম্যাজিকও ব্যবহার করতে পারেন। তাহলে মিলিবাগের পক্ষে খুব কার্যকরী ওষুধ। ওই কনফিডর তো খুব দারুণ ওষুধ। আর যারা নিম তেল ইউজ করেন তারা সপ্তাহে একদিন নিম তেল পাঁচ থেকে দশ এম এল এক লিটার জলে গুলে বিকেলে স্প্রে করে দেবেন। এইভাবে করুন, দেখবেন গাছে কোনো রোগ পোকা আসবে না।
গাছ আপনাদের সুস্থ থাকবে। এইভাবে আপনারা এই ওষুধগুলো প্রয়োগ করুন। আর জবা গাছ এমনি ফুল সানলাইট পছন্দ করে। এখন যেহেতু টেম্পারেচার প্রচণ্ড, সেই জন্য আমি বললাম যে পারলে বারোটার পরে রোদটা এড়িয়ে চলুন, একটু ছাওয়াতে দিয়ে দেবেন, তারপরে আবার সকাল থেকে পরের দিন রোদ দেবেন, এরমভাবে দিন। কেননা জবা গাছে রোদ না দিলে ফুলের যে অরিজিনাল কালার, সেই কালার আপনারা পাবেন না, আর গাছে বেশি ফুল হবেও না। এটা এইভাবে করুন। আর এখন গাছ যেহেতু ছোট, এখন কোনো প্রুনিং করার দরকার নেই। গাছে আর একটু দু একটা শাখা হোক, তারপরে আপনারা ওপরের যে ডগাটা প্রুনিং করে দেবেন, দেখবেন সেখান থেকে আরও ব্রাঞ্চ বেরোবে। এইভাবেই আপনারা জবা গাছের গা পরিচর্যা করুন। এটা আমি বিবেকানন্দ জবা দেখালাম, আপনারা পুনে, ব্যাঙ্গালোর এইসব জবার মোটামুটি এইভাবে মাটি প্রস্তুত করুন, এইভাবে সানলাইট দিন, এইভাবে খাবার দিন। আর জল বলতে কি, ময়েশ্চার ভালোবাসে ঠিকই, কিন্তু তবুও দেখবেন যে যেন জল জমে না থাকে। আর আপনারা তো জানেন, যারা শিখছেন বা যারা জানেন না, ওয়েল ড্রেনেজ সয়েল প্লাস হচ্ছে ড্রেনেজ সিস্টেম। গাছ বসানোর আগে ড্রেনেজ সিস্টেম হওয়া খুব ভালো হওয়া জরুরি, যাতে এক্সট্রা জল বেরিয়ে যায়, সেই ব্যবস্থাটা অবশ্যই করতে হবে। আর এখন যা গরম, এতে প্রায় দুবেলায় জল দিতে হচ্ছে। আর পাতা খুব ভালো করে স্প্রেয়ার দিয়ে বা ঝাঁঝরি দিয়ে ভিজিয়ে দেবেন, পাতা সবসময় ভিজিয়ে দেবেন, নাহলে সানবার্ন হচ্ছে, পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছে। সেই জন্যে আপনারা খুব ভালো করে গাছের পাতা স্নান করিয়ে দেবেন, গাছ স্নান করিয়ে দেবেন। এইভাবেই করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.